প্রত্যেক বাবা মায়েরাই আশা করেন যে তাদের সন্তান বুদ্ধিমান, স্মার্ট, আত্মবিশ্বাসী এবং চিন্তাশীল হোক। কিন্তু শিশুর স্মার্টনেস বা বুদ্ধি শুধুমাত্র জিনগত কারণে হয় না, এটি গড়ে ওঠে ছোট ছোট অভ্যাসের কারণে। আর এই অভ্যাসগুলো সন্তানের মধ্যে ভালো সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, সমস্যা সমাধানের ক্ষমতা বৃদ্ধি করা এবং বুদ্ধিমত্তার বিকাশ ঘটায়। প্যারেন্টিং বিশেষজ্ঞদের মতে কিছু দৈনন্দিন অভ্যাস শিশুর মস্তিষ্কের বিকাশ, চিন্তার ধার ও দক্ষতা বাড়াতে সাহায্য করে। তবে এমন দৈনন্দিন অভ্যাস রয়েছে যা সময়ের সাথে সাথে আপনার সন্তানকে স্মার্ট করে তুলবে। বাচ্চারা কিভাবে স্মার্ট হবে এবং কিভাবে আপনার শিশুকে স্মার্ট করবেন, তাহলে জেনে নিন আজকের এই ভিডিওতে। ভিডিওটিকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব ও কমেন্ট করুন। ওয়ান নাম্বার হলো প্রতিদিন বই পড়ার অভ্যাস গড়ে তুলুন। শিশুকে ছোটবেলা থেকেই বই পড়ার অভ্যাস গড়ে তুলুন, যেমন গল্পের বই, ছবির বই, আরও বিভিন্ন ধরনের বই। কারণ নিয়মিত বই পড়ার মাধ্যমে শিশুদের মধ্যে জ্ঞান অর্জনের আগ্রহ তৈরি হয়, যা তাদের বুদ্ধিমত্তাকে আরও উন্নত করে। বইয়ে বিভিন্ন শব্দ এবং বাক্য গঠন থাকে, যা শিশুদের শব্দভাণ্ডার বৃদ্ধি পায়। তারা নতুন নতুন শব্দ শিখে ও শব্দার্থ সম্পর্কে জানতে পারে এবং ভাষা দক্ষতা বাড়াতেও সাহায্য করে। বই পড়ার মাধ্যমে শিশুদের মধ্যে কল্পনা শক্তি ও মনোযোগ বৃদ্ধি পায়। এই বই পড়ার অভ্যাস শিশুদের মধ্যে ইতিবাচক বা পজিটিভ মানসিকতা তৈরি হয়। বইয়ের গল্প ও চরিত্রগুলি শিশুদের আবেগ ও অনুভূতির বিকাশ ঘটাতে সাহায্য করে। এছাড়াও বই পড়ার অভ্যাস শিশুদের ভবিষ্যতের জন্য একটি শক্তিশালী ভিত্তি স্থাপন করে এবং তারা তাদের শিক্ষার জন্য প্রস্তুত হতে পারে। ফলে শিশুকে স্মার্ট বানাতে হলে ছোটবেলা থেকেই নিয়মিত বই পড়ার অভ্যাস করুন। টু নাম্বার হলো শিশুকে প্রশ্ন করার স্বাধীনতা দিন। শিশুদের প্রশ্ন করতে উৎসাহিত করুন এবং তাদের প্রশ্নকে সম্মান করুন, কারণ সন্তানকে প্রশ্ন করতে উৎসাহিত করলে তারা বিভিন্ন বিষয়ে জানার আগ্রহ তৈরি করে। এটি তাদের স্মার্ট বা বুদ্ধিমান করে তোলে। তাই শিশুদের প্রশ্নের উত্তর দিন এবং তাদের আরও প্রশ্ন করতে উৎসাহিত করুন। যদি আপনি কোনো প্রশ্নের উত্তর না জানেন, তাহলে আপনি তাদের বলবেন যে পরে উত্তরটি বলে দেব, কিন্তু ভুল উত্তর দিবেন না।
শিশুদের নতুন ধারণা এবং তথ্য পেতে সাহায্য করুন। শিশুদের প্রশ্ন করার স্বাধীনতা নিশ্চিত করা তাদের ভবিষ্যতের জন্য একটি গুরুত্বপূর্ণ বিনিয়োগ। এটি বাচ্চাদের জ্ঞান অর্জন, সমস্যা সমাধানে সহযোগিতা, স্মার্টনেস এবং মানসিক বিকাশে সাহায্য করে। থ্রি নাম্বার হলো স্ক্রিন টাইম সীমিত করে খেলাধুলার প্রতি উৎসাহিত করুন। মোবাইল, ট্যাব বা টিভির বদলে শিশুদের খেলাধুলা করার জন্য উৎসাহিত দিন। খেলাধুলার মাধ্যমে বাচ্চাদের শারীরিক ও মানসিক বিকাশ ঘটে। খেলাধুলা শিশুদের শারীরিক কার্যকলাপ মস্তিষ্কে রক্ত প্রবাহ বাড়িয়ে বুদ্ধিমত্তা বাড়াতে সাহায্য করে। স্ক্রিন মুক্ত সময়কালে পাজল, মেমারি গেম, ধাঁধা, আঁকা আঁকি, নাটকীয় খেলা, শিক্ষামূলক গেম খেলা, লজিক গেম খেলা, যোগব্যায়াম, দৌড়াদৌড়ি, হাঁটাহাঁটি এই সমস্ত খেলাধুলা বাচ্চাদের বুদ্ধিমত্তা বাড়াতে সাহায্য করে এবং স্মৃতিশক্তিও বাড়াতে সাহায্য করে। প্রতিদিন কমপক্ষে এক ঘন্টা করে খেলাধুলা করলেও শিশুদের মস্তিষ্ক প্রখর হবে। খেলাধুলা বা বাইরে খেলাধুলার মাধ্যমে বাচ্চাদের শারীরিক স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে। তবে ছোট বাচ্চাদের হাতে বেশি মোবাইল ফোন দেবেন না। বাচ্চাদের খেলার মাঠ, পার্ক বা অন্যান্য স্থানে খেলাধুলার সুযোগ দিন। তবে শিশুদের হাতে বেশি মোবাইল ফোন দেবেন না। শিশুদের জন্য স্ক্রিন টাইম সীমিত বা কম করার জন্য নির্দিষ্ট সময়সীমা নির্ধারণ করুন এবং খেলাধুলা করার জন্য উৎসাহিত করুন। ফোর নাম্বার হলো শিশুদের নিজের কাজ নিজে করার সুযোগ দিন। শিশুদের ছোটোবেলা থেকেই নিজের কাজ নিজে করার সুযোগ দেওয়া উচিত। এতে শিশুর আত্মবিশ্বাস ও বাস্তব জীবন দক্ষতা বাড়ে। বাচ্চারা ছোটোবেলা থেকেই নিজের কাজগুলো করতে শিখলে এতে বাচ্চারা স্বাবলম্বী হয়ে উঠবে এবং নিজের দায়িত্ব নিতে সাহায্য করবে, যা তাদের ভবিষ্যৎ জীবনেও কাজে লাগবে। সারাদিনে শিশুদের কোন কোন কাজ করতে হবে তার একটি তালিকা তৈরি করে দিতে পারেন। শিশুদের প্রথমে ছোট ছোট কাজ বা সহজ কাজ দিয়ে শুরু করুন, যেমন নিজের খেলনা গুছিয়ে রাখা, নিজের জামা কাপড় গুছিয়ে রাখতে শেখা, বই খাতা গুছিয়ে রাখা, খাবার খাওয়ার পর নিজের বাসন ধোয়া এবং সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন থাকা ইত্যাদি। এরপর ধীরে ধীরে কাজের পরিধি বাড়ান। কাজ কাজগুলো শেষ করার পর বাচ্চাদের ছোট ছোট উপহার বা পুরস্কারও দিতে পারেন। এতে তারা আরও বেশি উৎসাহিত হবে। বাচ্চাদের কাজ করতে উৎসাহিত করার পাশাপাশি নিজের জন্য সময় বের করে তাদের পাশে থাকুন।
কোনো কাজে বাচ্চারা যদি ভুল করলে ভুল কাজের জন্য হতাশ না হয়ে বাচ্চাদের কাজ শিখতে সাহায্য করুন, কিন্তু সব কাজ করে দেবেন না, তবে কাজ শিখিয়ে দিন। ছোটবেলা থেকে নিজের কাজ নিজে করতে শিখলে বাচ্চা অবশ্যই স্মার্ট হবে। শিশুদের ছোটবেলা থেকেই স্বনির্ভরতা এবং দায়িত্বশীলতার শিক্ষা দেওয়া উচিত, যাতে তারা ভবিষ্যতে নিজেদের জীবন ভালোভাবে পরিচালনা করতে পারে। ফাইভ নাম্বার হলো রুটিন অনুযায়ী জীবনযাপন শেখান। প্রতিদিনের রুটিনের নিয়ম মেনে চললে বাচ্চারা শৃঙ্খলাবদ্ধ হয়। রুটিনের মাধ্যমে একটি শিশু ধীরে ধীরে নিজের যত্ন নিতে শেখে, যেমন নির্দিষ্ট সময়ে ঘুম থেকে ওঠা, টাইমের মধ্যে খাওয়া দাওয়া করা, একটা টাইমে পড়তে বসা, হোমওয়ার্ক করা, খেলাধুলার সময় ইত্যাদি। সবচেয়ে গুরুত্বপূর্ণ রুটিনের মধ্যে রয়েছে সকালের রুটিন এবং সন্ধ্যার রুটিন, যেমন মর্নিং রুটিন। শিশুরা সকালে ঘুম থেকে উঠে দিনের শুরুতে কী কী করবে এবং সন্ধ্যার রুটিনে ঘুমানোর আগে কী কী করবে। তবে অন্যান্য দৈনন্দিন কাজকর্মের জন্য রুটিন তৈরি করা কার্যকর হতে পারে। তবে প্রতিদিন একই সময়ে এবং একই পদ্ধতিতে রুটিনগুলি তৈরি করা উচিত বাবা মায়েদের। তবে রুটিনের খুব বেশি ধাপ থাকা উচিত নয়, না হলে আপনার বাচ্চাদের মনে রাখতে অসুবিধা হতে পারে। তাই শিশুদের জন্য রুটিন সহজভাবে করতে হবে, কখন কোন সময় কি করতে হবে, যেন বাচ্চারা সহজভাবে রুটিন মেনে চলতে পারে এবং মনে রাখতে পারে। দৈনন্দিন রুটিনের নিয়ম মেনে চললে বাচ্চাদের টাইম মেনটেন বা সময় ব্যবস্থাপনার ক্ষমতা বৃদ্ধি পাবে এবং সময়ের গুরুত্বও বুঝবে। প্রতিদিনের রুটিন বাচ্চাদের শেখার গতি ও মনোযোগের ক্ষমতা বাড়ায়। সিক্স নাম্বার হলো শিশুদের প্রতিদিন নতুন কিছু শেখা। নতুন কিছু শেখার আগ্রহ তৈরি করলে সন্তানের জানার আগ্রহ বাড়ে। শিশুদের প্রতিদিন নতুন কিছু শেখার অভ্যাস তৈরি করলে তাদের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রতিদিন নতুন কিছু শেখা শিশুদের জীবনের বিভিন্ন দিককে উন্নত করতে সাহায্য করে এবং তাদের আত্মবিশ্বাসী করে তোলে। শিশুর বিকাশে অত্যন্ত জরুরি ভূমিকা পালন করে চারপাশের প্রকৃতি। পশু পাখির সঙ্গে মিশলে পশু পাখিদের প্রতি মমত্ব বাচ্চাকে সুন্দর মনের অধিকারী করবে। শিশুদের নতুন নতুন জিনিস শেখান, শেখা জিনিসগুলো বাস্তব জীবনে প্রয়োগ করার সুযোগ দিন। সন্তানের শব্দের সংগ্রহ বাড়ানোর দিকে নজর দিন ছেলেবেলা থেকেই। নতুন শব্দ, ওয়ার্ড, বিজ্ঞান, প্রকৃতি সম্পর্কে শেখানো যেতে পারে। শিশুদের নতুন জিনিস শেখানোর সময় সহজ ও আকর্ষণীয় ভাষা ব্যবহার করুন।
নতুন নতুন জিনিস শিখলে বাচ্চারা অবশ্যই স্মার্ট হবে। সেভেন নাম্বার হলো অন্যের প্রতি সহানুভূতিশীল হওয়া। অন্যদের প্রতি সহানুভূতিশীল হওয়া সন্তানের মধ্যে ভালো মানুষ হওয়ার গুণ তৈরি করে এবং বাচ্চাকে স্মার্ট দেখায়। কারণ অন্যের প্রতি সহানুভূতিশীল শেখানো শিশুর মানসিক বুদ্ধিমত্তা বৃদ্ধি করে এবং ভালো সম্পর্ক গড়তে সাহায্য করে। এটি বাচ্চাদের সামাজিক দক্ষতা বৃদ্ধি করে। শিশুদের বিভিন্ন পরিস্থিতিতে অন্য মানুষের অনুভূতি বুঝতে সাহায্য করুন, যেমন যখন তারা আঘাত পায় বা দুঃখিত থাকে তাহলে তারা কী অনুভব করে। তাই শিশুদেরকে তাদের নিজের অনুভূতি প্রকাশ করতে উৎসাহিত করুন। এতে তাদের বুঝতে সুবিধা হবে যে অন্য মানুষেরা কেমন অনুভব করতে পারে। শিশুদের ভালো কাজের জন্য প্রশংসা করুন। শিশুদের সাথে আবেগ নিয়ে খোলাখুলিভাবে আলোচনা করুন। তাদের জানাতে সাহায্য করুন যে বিভিন্ন পরিস্থিতিতে তারা কিভাবে অনুভব করতে পারে। শিশুদের শারীরিক ও মানসিক সংবেদনশীলতা সম্পর্কেও সচেতন করুন। তাদের বুঝতে সাহায্য করুন যে তাদের শরীর ও মন অন্য মানুষের সাথে সম্পর্কিত। সহানুভূতি শিশুদের মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটায় এবং তাদের মধ্যে ভালো সম্পর্ক তৈরি করে। সহানুভূতি শিশুদের নৈতিকতা এবং ভালো কাজের প্রতি উৎসাহিত করে। অন্যের প্রতি সহানুভূতি ও ভালোবাসা বাচ্চাদের আদর্শ বা ভালো মানুষ তৈরি করে এবং স্মার্ট হতে সাহায্য করে।